শীতকাল তো এসে গেল, শীতকালের এখন সদ্য যে হাওয়াটা বইছে সেই হাওয়াটাতে আমাদের ত্বকের খুব বেশি ক্ষতি হচ্ছে, কারণ আমরা তো সারাদিন বাড়িতে বসে থাকি না, সবাই বেরোই। তো বাইরে যে হাওয়াটা বেরোয়, হাওয়াটা দেয়, সেটা আমাদের ত্বকের ডাইরেক্ট গিয়ে আমাদের ত্বকের মধ্যে রুক্ষ, শুষ্ক এবং নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করবার জন্য যথেষ্ট। Hi everyone, welcome back to my channel Gopas Passion Hub. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি একটা ডে ক্রিম নিয়ে এসেছি। ডে ক্রিম বলো বা নাইট ক্রিম বলো, যেটাই বলো, নিয়ে এসেছি, যেটা তোমাদের সবার খুব কাজে লাগবে। নারকোল তেল এমন একটা জিনিস যেটা আমাদের হাজার হাজার টাকার কসমেটিক্স কিনবার পরেও এই নারকোল তেলের মোকাবিলা কিন্তু কেউ করতে পারে না। দেখবে তোমরা, আমরা হয়তো মুখের দাগ ছোপ দূর করবার জন্য হোমমেড রেমেডি ব্যবহার না করে হাজার হাজার টাকা দিয়ে নানান ধরনের কসমেটিক্স কিনে আনলাম, কিন্তু সেটাতে কাজ কতটুকু দেয়, এইটুকু দেয়। সেটার বদলে যদি তোমরা হোম রেমেডি ব্যবহার করো, দিনের পর দিন ব্যবহার করতে করতে দেখবে তার মতন এত ভালোভাবে তোমাদের স্কিনটা তৈরি হবে, যেটাতে তোমাদের কোনো কসমেটিক্স, বাইরের কোনো কসমেটিক্স করতে পারবে না, কারণ কসমেটিক্সের মধ্যে নানান রকমের কেমিক্যাল মেশানো থাকে। তো সেই জন্য বলছি যে যে সামান্য সামান্য জিনিসগুলো দিয়ে যে হোমমেড রেমেডিগুলো হয় সেগুলো সবসময় তোমরা ফলো করো, দেখবে তোমাদের স্কিন এখান থেকে ওইখানে পৌঁছে গেছে। কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, শান্তভাবে ধৈর্য ধরে যেভাবে বলে দিই সব কথাগুলো, খালি সেগুলো একটু ফলো করে যাও, দেখবে জীবন কত সুন্দর, কত সুন্দর স্কিন, কত সুন্দর ত্বকের চাকচিক্য, ভীষণ ভালো হবে। স্নান করে উঠে সবার প্রথমে মুখে ওই ক্রিমটা লাগাবে, তারপরে তোমরা কিছুক্ষণ ওটা রাখবে, মুখের মধ্যে রাখবে। সকালে উঠে বা যখন ঘুম থেকে ওঠো সকালবেলা মুখটা তো ওয়াশ করো, মুখ ধো, সেটা ধোবার পরে এই ক্রিমটা লাগাতে পারো, বা রাত্রে শোবার সময় মুখ পরিষ্কার করে এটা লাগিয়েও শুতে পারো, বা স্নান করে উঠে বা রাত্রিবেলা শোবার সময় তো লাগাতে পারো। সময় দিতে হবে, নিয়ম করে করতে হবে সব জিনিসগুলো। এবং তার সাথে সাথে আমি যেগুলো বলি, প্রচুর পরিমাণে জল খাওয়া, সবজি খাওয়া, ফল খাওয়া, এগুলো কিন্তু করতে হবে। তাহলে ভেতর থেকে জিনিসটা রিপেয়ার হবে, জিনিসটা ঠিক হবে। জিনিসটা আজকে আমি বানিয়েছি সেটা ফ্রিজেও রাখতে হবে না, বাইরে রেখে 5 থেকে 7 দিন আরামসে ব্যবহার করতে পারো, 10 দিন পর্যন্ত ভালো থাকবে। আবার নতুন ব্যাচ বানিয়ে নেবে। আর খুব ইজি, খুব ইজি। তো একদম দেরি না করে চলে যাই ভিডিওতে। খালি একটা রিকোয়েস্ট, যে যারা আজকে আমার ভিডিওটা দেখছো তাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে প্লিজ শেয়ার করো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা শুরু করে দিই, চলে এসো।
দেখো, এই ডে ক্রিমটার জন্য প্রথমেই আমি নিচ্ছি 1 চামচ নারকেল তেল। এটাই হচ্ছে নারকেল তেলের এমন গুণ, এই ক্রিমটার মধ্যে এমন পরিস্ফুট হবে যে যেটার জন্য আমাদের ত্বক ভীষণ সুন্দর হয়ে উঠবে এই শীতকালেও। প্রথমে নিলাম 1 চামচ নারকেল তেল, তার সাথে নেব দেখো 1 চামচ গ্লিসারিন। গ্লিসারিনটা এমন একটা জিনিস যেটা আমাদের শীতকালে অপরিহার্য, গ্লিসারিন ছাড়া আমাদের কোনো কাজই হবে না। তো গ্লিসারিন নিচ্ছি আমি এখানে 1 চামচ।
এই ক্রিমটা বানাতে কিন্তু নারকোল তেলই লাগবে, অন্য তেলের কথা জিজ্ঞাসা করো না, এখানে নারকোল তেলটাই সবচেয়ে ভালো কাজ দেবে। আচ্ছা, এবারে দিচ্ছি অ্যালোভেরা জেল। ক্রিমটা বানাতে অ্যালোভেরা জেলের বেসটা দরকার, কারণ অ্যালোভেরা জেলটা দিলে তবে একটা ক্রিমি টেক্সচার আসবে, আর অ্যালোভেরা জেলটা এই ক্রিমের মধ্যে থাকলে ভীষণ ভালো কাজ দেবে। তো এক চামচ পুরো ভর্তি ভর্তি আমি এখানে নিচ্ছি অ্যালোভেরা জেল। আমার যে ক্রিমটা তৈরি হবে না, এটা ধরো 7 থেকে 10 দিন মতন ব্যবহার করতে পারবো আমি। তো অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে গোলাপ জল। এখানে এক চামচ মতন গোলাপ জল দিতে হবে। গোলাপ জলটা আমাদের জিনিসটাকে মানে ক্রিমের যে টেক্সচারটা তৈরি হবে সেটা তৈরি করবার জন্য ভীষণ কাজে আসবে। আচ্ছা, এবারে দেখো ই ভিটামিনের একটা ক্যাপসুল দিচ্ছি। ইভিয়নের যে ক্যাপসুলগুলো পাওয়া যায় বাজারে, এই মিশিয়ে যখন আমি এই ই ভিটামিনের ক্যাপসুলটা দেবো আর তারপরে যখন আমি এই জিনিসটাকে সম্পূর্ণভাবে মেশাবো না, তখন দেখবে কি সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হচ্ছে আর ক্রিমের টেক্সচার আসছে। খালি এটা মনে রেখো যে খুব ভালোভাবে সব কটা জিনিসকে একসাথে মেশাতে হবে, তাহলেই দেখবে একটা ক্রিম তৈরি হয়ে গেল। হাজার হাজার টাকার ক্রিমের বদলে 10 টাকা খরচা করে আমাদের একটা সুন্দর ডে ক্রিম তৈরি হয়ে গেল। এই ক্রিমটা পুরো শীতকাল আমাদেরকে সুরক্ষিত রাখবে। আমাদের যে ত্বকে কালো দাগ হয়, লালচে ভাব হয়, সেটা কম করবে, ত্বকের রং খুব সুন্দর করবে, ফর্সা ঝকঝকে হবে, কোলাজেন উৎপাদনটা বাড়িয়ে তুলবে, ত্বকের যে টেক্সচারটা সেটাকে খুব সুন্দর করবে, ত্বককে ময়শ্চারাইজ রাখবে, আর্দ্র রাখবে, ত্বকের যে মৃত কোষ সেটা দূর করবে, আর সবচেয়ে বড় কথা সূর্যের আলো থেকে সুরক্ষা দেবে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপকারিতাও অনেক বেশি এটার মধ্যে, এই ক্রিমটার মধ্যে পাবে। তো এখন আমি একটা কাচের শিশিতে, ছোট একটা কাচের শিশিতে ভরে রেখে দিচ্ছি। তোমরাও চেষ্টা করবে কাচের শিশিতে রাখার বা স্টিলের ডাব্বাতে রাখার, অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের ডাব্বাতে রাখবে না। যদি কাচের শিশি না পাও তাহলে অন্তত স্টিলের কোনো ডাব্বাতে, কৌটোতে ভরে রেখে দেবে। তো দেখবে কিচ্ছু না, মুখটা পরিষ্কার করে ধুয়ে আসবে, আর তারপরে এই মুখটা অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে এই ক্রিমটা লাগাবে, দিয়ে তারপরে একটুখানি মাসাজ করবে ভালো করে। যে কোনো জিনিস লাগাবার পরেই না যাতে রক্তটা চলাচল করে আমাদের ত্বকের মধ্যে, সেই জন্য খুব সুন্দর করে একটু মাসাজ দিলে আমাদের ক্রিমটা ভেতরেও ঢুকে যায়, ত্বকের ভেতরেও ঢুকে যায়, আর তার সাথে সাথে স্কিনের টেক্সচারটা খুব বেশি ভালো হয়। যে ডেড স্কিন থাকে এই মাসাজের পরে ফলে ডেড স্কিনটা দূর হয়। তো ভালো করে আমি ভালো করে এটা দিয়ে মাসাজ করে দিচ্ছি। মাসাজ করবার ফলে দেখবে স্কিনটা কত সুন্দর হয়ে উঠবে। দেখো কীরকম স্কিনটা সঙ্গে সঙ্গে গ্লো দেয়, কত সুন্দর হয়ে যায়। খুব ভালো এই ক্রিমটা, তোমরা মেখে দেখো, তারপর আমাকে ফিডব্যাক দিও। আর এত সোজাভাবে বানানো জিনিস, খুব ইজিলি এটা বানাতে পারবে।
সত্যি এটা থামস আপ পাওয়ার মতোই একটা ক্রিম।
তো দেখে নিলে তো, একটু লাগিয়েছি, দেখো কীরকম গ্লো দিচ্ছে, অসম্ভব গ্লো দেয় এই ক্রিমটা, অসম্ভব ভালো ক্রিম গো। তোমরা একটু বানাও, বানিয়ে ব্যবহার করো। এটা ছোট বাচ্চারাও লাগাতে পারে, কোনো অসুবিধা নেই। যদি আগে লাগাবার আগে একটুখানি দেখে নিতে হবে, যদি কোনো কিছুতে, যদি অ্যালোভেরা জেলে অনেক সময় অনেকের অ্যালার্জি হতে পারে, তো সেগুলো দেখে নিয়ে যদি অ্যালার্জি ট্যালার্জি না হয় বা কোনো রকম র্যাশ না বেরোয় তাহলে আরামসে লাগাতে পারে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই লাগাতে পারে, ঠিক আছে। স্নান করে উঠে বেরোবার আগে যদি লাগাও, কোথাও বেরোবে তার আগে যদি লাগাও, তাহলে স্নান করে উঠেই মুখটা ভালো করে ওয়াশ করা থাকবে। আর যখনই এটা লাগাবে মুখ যেন পরিষ্কার থাকে, মুখ যেন ভালো করে ফেস ওয়াশ বা যেটা দিয়ে মুখ ধো সেটা যেন করা থাকে, মুখের মধ্যে যেন কোনো ময়লা না থাকে, তখনই এটা লাগাবে। সব জিনিসগুলোর এফেক্টিভনেস পেতে গেলে কিছু কিছু জিনিস, কিছু কিছু রুল পালন করতে হয়, সেগুলো করবে তবে গিয়ে দেখবে কত বেশি উপকার পাচ্ছ সব জিনিসগুলো থেকে। তো মুখটা ভালো করে ধুয়ে নিয়ে এটা লাগাবে। আর যদি স্নান করে উঠে লাগাও, বাইরে যাওয়ার থাকে, তাহলে স্নান করে উঠে সঙ্গে সঙ্গে এটা লাগিয়ে দিয়ে তার কিছুক্ষণ বাদে এই 20-25 মিনিট পর থেকে মুখে পুরো মেকআপ করতে পারো বা অসুবিধা নেই, তা এটার ওপরেও মেকআপ করা যাবে, ঠিক আছে। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করতে ভুলো না, আর সবার সাথে প্লিজ শেয়ার করো। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।